আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন,
আর আমাদের দাওয়াতি মেহমানগণ, আপনারা আপনাদের
পঞ্চগ্রাম মানবিক কল্যান ফাউন্ডেশনে আজকে আমাদের ইফতার মাহফিল দেখতে পাচ্ছেন। আমাদের পঞ্চগ্রামে সবাই এখানে আসবেন আজকে এই আমিন আলিম স্টেডিয়ামে। চমৎকার আয়োজন। আমরা এই মাঠে আজকে সবাই ওপেন ইফতার করবো। এই যে এদিক ঘুরে দেখো সবাই আছে, আস্তে আস্তে লোকজন চলে আসতেছেন।
আমি আব্দুর রহমান হুজুরকে আহ্বান করছি আমাদের মাঝে আসার জন্য।
খুবই চমৎকার আয়োজন হবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন
আব্দুর রহমান হুজুর।
ইনশাআল্লাহ। চমৎকার একটি সফল আয়োজন হবে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
اللهم صل وسلم وبارك عليه।
তার জীবনের পূর্বের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ও আমার হাবিব, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, লাইলাতুল কদর রাত্র এমন একটি রাত্র যেই রাত্র 1000 মাস ইবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদর রাত্রে ইবাদত করার কারণে তার আমলনামায় সওয়াব দান করে। এজন্য আমরা রমজানের শেষ প্রান্তে উপস্থিত হয়েছি। আমাদের অতীতের গুনার উপরে অনুতপ্ত হয়ে আমরা আল্লাহ তাআলার কাছে আজ রাত্র কদর রাত্রে ইবাদত করব এবং আমাদের ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে আমাদের কবরবাসীর জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের আত্মীয় স্বজন।
সমস্যাগ্রস্ত ব্যক্তিটাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য এগিয়ে যায়, ঘর থেকে পাটা ফালানোর সাথে সাথে প্রতিটা কদমে কদমে 70টি নেক তার আমলনামার মধ্যে লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। দেখুন কত বড় সওয়াব যে আপনি কোনো মানুষ অসহায় পড়ছে অথবা অসুস্থ হয়েছে।
এদিক দিয়ে সকাল থেকে চলছে রান্নাবান্না। আবুল ভাই এবং মনির ভাই বাজার করে এনে দিয়েছেন, তারা রান্নাবান্না করতেছেন। আমাদের পঞ্চগ্রাম মানবিক কল্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ইফতার মাহফিল, সেটির আয়োজন দেখতে পাচ্ছেন। মুরগি, এই যে বিরিয়ানির আয়োজন চলতেছে। আজকে হচ্ছে আমাদের 400 মানুষের আয়োজন প্রায়। এখানে হয়েছে 80 কেজি মুরগি আর হচ্ছে 50 কেজি চাল। এই যে বাজারের পিছনে আমরা আজকে রান্নাবান্না করতেছি আমাদের পঞ্চগ্রাম মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে। বিরিয়ানি রান্না হবে, চিকেন বিরিয়ানি। বাবুর্চি ইসাক মিয়া ওনার সহযোগী নাসির উদ্দিনকে নিয়ে রান্নাবান্না করতেছেন। দেখতে পাচ্ছেন চিকেনটা ভাজা হচ্ছে প্রথমে ভালো করে। 3 ডেক বিরিয়ানি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল ডেক, চতুর্থ ডেক। এই যে দমে রাখা হয়েছে 3 ডেক, আর এক ডেক মোটামুটি হয়ে যাবে। রান্না বান্না একেবারে শেষ পর্যায়ে আছি আমরা।
আজকে যে আমাদের ইফতার মাহফিল দৌলতপুর পঞ্চগ্রাম মানবিক কল্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে, সেটি হচ্ছে দৌলতপুর মিঠাইভাঙ্গা দয়রাকান্ত। আমাদের বিরিয়ানি প্যাকেট চলতেছে, এই যে হ্যাঁ হ্যাঁ সবাই প্যাকেট করতেছে ওরা। খেজুর দুইটা করে খেজুর, শসা আর হচ্ছে বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি, মামপানি আছে, শরবত থাকবে সবার জন্য। দুই পিস করে খেজুর।
বারাকাতুহু। আমি আজকের যে পঞ্চগ্রাম মানবিক কল্যান ফাউন্ডেশন, আমি এটার লক্ষ্য, উদ্দেশ্য এবং পরিচিতি সম্পর্কে কিছু বলতে চাই। এই সংগঠন এই পঞ্চগ্রাম মানুষের আর্তমানবতার সেবায় আর্তমানব।
রোজা রেখে ইফতারগুলি সামনে নিয়ে জীবনের সমস্ত গুণাগুলি নিয়ে আপনার রহমতের দরবারে হাত বাড়িয়েছি। আয় বারে এলাহি, মেহেরবানি করে আপনার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের বিপদের মুহূর্তে বাবু আয় আল্লাহ, মাহে রমজানে তাদের শান্তিতে ছিল, আরামে ছিল। আয় আল্লাহ, মাহে রমজান নেক আমলগুলি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের রোজাগুলি কবুল করে নেন। আয় আল্লাহ, মাহে রমজান আমাদের আসছিল রহমত নিয়ে।